হয়তো দু একদিনের মধ্যেই মুক্তি মুক্তি পেয়েছেন। দীর্ঘদিন আমাদের নেতৃবৃন্দ কারাগারে আটকে আছেন, এখন পর্যন্ত কারাগারে আছেন সংগ্রামী যুগ্ম মহাসচিব হাবিবুল বিকাশ সোহেল, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, সাবেক ছাত্রনেতা মীর নওয়াজ আলী, হাবিবুর রশিদ হাবিব, হাবিবুর রশিদ হাবিব, সাইফুল আলম নীরব, সাইফুল আলম নীরব, ওনাকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে ওনাকে কারাগারে আটকে রাখা হয়েছে। প্রিয় বন্ধুরা, যেটা একটি গণতান্ত্রিক সভ্য দেশে কখনো একটি অবৈধ হোক, তারপর একটি সরকারের কাছে আমরা এটা আশা করতে পারি না। নীরব জামিন হয়, নীরবকে কারাগারে আটকে রাখা আটকে রাখা হয়। আমরা অনতিবিলম্বে সাইফুল আলম নীরব সহ হাবিবুল ইসলাম হাবিব ভাই সহ যত তার নেতৃবৃন্দ রাজবন্দী এই খুনি ফ্যাসিস্ট সরকারের কারাগারে আছেন, আমরা সকলের মুক্তি চাই। আমরা আদিত্য ছাত্রদের আদিত্যকে কারাগারে আটকে রাখা হয়েছে, আমরা আদিত্যর মুক্তি দাবি করছি। নবীউল্লাহ নবী, নবীউল্লাহ নবী, আমাদের মকবুল ইসলাম টিপু, অনেক মজিবুর রহমান মধুভাই, আমাদের আবুল খায়ের লিটন, আমাদের ওমর নবী বাবু, আমাদের ঢাকা মহানগরীর অনেক আমিন আমিন সহ অনেক মহানগরীর বিভিন্ন থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ এখনো কারাগারে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের নেতৃবৃন্দকে মুক্ত করতে হবে। এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা এস এম জিলানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা নবীউল্লাহ নবী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, হাবিবুর রশিদ হাবিব, হাজারীবাগের সানি, লালবাগের সেন্টু এবং সোহাগ, হাজারীবাগের মাসুম সহ সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ প্রতিবাদ সমাবেশে সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক নন্দিত জননেতা জনাব আব্দুল সালাম উপস্থিত রয়েছেন। আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনপ্রিয় জননেতা জনাব গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত রয়েছেন। বিপ্লবী যুগ্ম মহাসচিব।
অ্যাডভোকেট রুহুল কুদ্দুস রিজভী আহমেদ উপস্থিত রয়েছেন। জাতীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক সাত মোর্শেদ আব্বাস সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, গত সাতই জানুয়ারি শেখ হাসিনা দামি নির্বাচনের আয়োজন করেছিল। বাংলাদেশের সাধারণ মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের আহ্বানে শেখ হাসিনার সেই দামি নির্বাচন বর্জন করেছিল। বন্ধুরা, ভোট শেষ হয়েছিল, নির্বাচন কমিশন ওই আওয়াল বলেছে মানুষ ধান লাগাতে গিয়েছিল বলে ভোট দিতে আসে নাই। বন্ধুরা, উপজেলা নির্বাচন শুরু হয়েছে। প্রথম ধাপে বাংলাদেশের মানুষ সেই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। সাধারণ মানুষ নির্বাচন অংশগ্রহণ করে নাই, ভোট থেকে সাধারণ মানুষ দূরে দাঁড়িয়েছিল। বন্ধুরা, আবুল আউয়াল বলেছে মানুষ ধান কাটতে গেছে। আজকে আমরা বলতে চাই, নির্বাচন কমিশন বুঝতে পেরেছে বাংলাদেশের মানুষের স্বপ্ন রয়েছে ধানের শীষের মধ্যে। শেখ হাসিনা আপনাকে বুঝতে হবে, বাংলাদেশের মানুষ ধান রোপণ করে ধান কেটে ঘরে তুলে আপনার কোনো অবস্থান বাংলাদেশে নেই। আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। লড়াই চলছে, লড়াই চলবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। কথা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। হাটাও মাফিয়া বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা মিছিল সংক্ষিপ্ত করব। আমাদের আমরা একটা মিছিল করব। এখন বক্তব্য রাখার অনুরোধ করছি ঢাকা মহানগর বিএনপির জ্যেষ্ঠ সদস্য জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাককে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ রবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশে উপস্থিত এই সভার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম উপস্থিত আছেন। প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ মঞ্চে উপবিষ্ট সকল জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সকল নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আমি আজকে বক্তব্য দিব না, আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি আজকে যারা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি নেতা কর্মীরা রয়েছে তাদের সাথে আমি কিছু কথা বলবো। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে বিশ্ব মা দিবস। ওনাকে যেদিন এই অবৈধ স্বৈরাচারী খুনি শেখ হাসিনা সরকার তার বাসস্থান থেকে উচ্ছেদ করলো, সেদিন যদি বাংলাদেশের সাধারণ জনগণ, লক্ষ লক্ষ জনগণ সেই মইনুল রোডের বাসার দিকে তারা ধাবিত হতো, তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না। আজকে একজন অবৈধ ভাবে একজন বিচারপতি রায় দিয়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো, তখন বাংলাদেশের সাধারণ জনগণ, লাখো লাখো জনগণ যদি সেই হাইকোর্টের সামনে অভিমুখে তারা পদযাত্রা করত, তাহলে হয়তো বা আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না।